Jay Guru. সত্যানুসরণ পাঠ করছি। জীবনের চলার উপায় চতুর্থত হচ্ছে, ঠাকুর বলেছেন ক্ষিপ্র হও, কিন্তু অধীর হয়ে বিরক্তিকে ডেকে সব নষ্ট করে ফেলো না। ক্ষিপ্র হও, ক্ষিপ্র হও বলতে মনের মধ্যে সবসময় আমাদের একটা যে তেজ বা জেদ থাকে যে এটা আমরা করব, সেটাকে কিন্তু আমাদের বাঁচিয়ে রাখতে হবে। সে যেন আমাদের মানে আমাদের ধাক্কা দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যেতে পারে, সেটাকে কিন্তু আমরা হ্যাঁ নষ্ট করে ফেললে আমাদের চলবে না। হ্যাঁ, কিন্তু সেটাকে যদি আমরা দেখা যাচ্ছে যে সেটাকে যদি আমরা মানে এমন হয়ে যায়, আমরা যদি উত্তেজিত হয়ে যাই যে না আমাকে এই মুহূর্তে এটা করতেই হবে, না করলে যেন থাকতেই পারছি না, একে চুল ছিঁড়ে পাচ্ছি, অস্থির হয়ে যাচ্ছি, হ্যাঁ, কিন্তু সেইভাবে যদি আমরা করতে যাই যে না এই মুহূর্তে এটা এটা করতেই হবে, হ্যাঁ বলছে যে কিন্তু ক্ষিপ্র হও, মানে আমাদের মনে বললাম যে তেজ বা জেদটা আমরা বজায় রাখবো যে না এটা আমাকে করতে হবে, এটা আমার সুন্দরভাবে করতে হবে, হ্যাঁ এই জেদটা আমাদের রাখতে হবে। কিন্তু আমাদের সেই মুহূর্তে সেইটাকে আমার করতে হবে, না করলেই আমার চলছে না, সেটা যদি আমরা করি, সে মানে অস্থির হয়ে যদি পড়ি, হ্যাঁ কোনো বিরক্ত হয়ে দেখা যাচ্ছে রাগের চোটে যে পারছি না, হ্যাঁ তাহলে দেখা গেলো যে চুল ছিঁড়তে শুরু করে দিলাম, হ্যাঁ এইটা করতে গেলেই কিন্তু আমাদের এরকমভাবে অধীর হয়ে বা অস্থির হয়ে পড়লে কিন্তু আমরা কিন্তু সেই কাজটা সুন্দরভাবে করতে পারবো না, আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না, তাহলে আমাদের সব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু যদি সেই জন্য যদি আমরা যদি এই যে ক্ষিপ্র হও, হ্যাঁ মানে যদি আমাদের তেজটাকে আমাদের জেদটাকে যদি বজায় রেখে যে না আমরা আস্তে আস্তে করে যে কোনো সুন্দরভাবে গুছিয়ে যেন এই কাজটাকে আমি করবই এবং এই জেদটা রাখতে হবে, এই কাজটা করবই, আমাকে করতেই হবে, এইরকমভাবে এগিয়ে গেলেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। কিন্তু সেখানে যদি আমরা ওরকম উত্তেজিত বা অস্থির হয়ে পড়ি তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না, তাহলে কিন্তু আমাদের সব কিছু নষ্ট হয়ে যাবে। আবার দেখুন, বিরক্তিকে আমরা অন্যভাবেও দেখতে পারি। ধরেন কোনো কিছু আমার করার খুব ইচ্ছা আছে বা আমি করব, আর সেটা নিয়ে আমি খুব চেষ্টা করছি যে কীভাবে এই জিনিসটাকে কমপ্লিট করতে পারি, হ্যাঁ কিন্তু কমপ্লিট করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, যা যা প্রয়োজন সবই আমি করে যাচ্ছি, কিন্তু দেখা গেল কি আমি কিন্তু সেই কাজটা কিন্তু সফল হতে পারছি না। তখনও কিন্তু আমাদের মনে একটা বিরক্তি হয়। তখনও যদি আমরা বিরক্তি না করে, হ্যাঁ তখন যদি বিরক্তি বোধ না করে যদি আমরা নিজেরা যদি ধীর স্থিরভাবে শান্তভাবে যদি জিনিসটাকে চিন্তা করি যে এটা কোনভাবে কি করলে এই কাজটা আমি পুরো সম্পূর্ণ করতে পারবো, হ্যাঁ তাহলে সেই মতো করে তাহলে আমাদের ধীর স্থিরভাবে করে আমাদের সেইভাবে করে আমাদের এগিয়ে যেতে হবে। তাহলেই কিন্তু আমরা শান্তভাবে কাজ করলে পরেই কিন্তু আমাদের সেই কাজটা কিন্তু সফল হবে। তা নাহলে কিন্তু আমরা যদি বিরক্তি হয়ে যাই যে না করতে পারলাম না, মনে হয় আমার দ্বারা আর হবে না, হ্যাঁ, এইসব বিরক্তি বা অধীর বা অস্থিরতার চিহ্ন কিন্তু থাকলে হবে না মনের মধ্যে। যদি এইসবগুলো থাকে কিছুতেই আমরা এগিয়ে যেতে পারবো না। তাই ধীর স্থিরভাবে আমাদের সব কিছু করে সম্পূর্ণ করে এগিয়ে যেতে হবে, তা নাহলে সব নষ্ট হয়ে যাবে। ঠাকুর এখানে এই বিষয়ে আরও অনেক নির্দেশ দিয়ে গেছেন। এই নির্দেশগুলো আমরা আগামী দিন আলোচনা করব। আজ এখানেই সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। Jay Guru. vande purushotam.